রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। হাসিনা, খালেদা ও এরশাদের তন্ত্রের বিপরীত কেন আমাদের তন্ত্র? বাংলাদেশি সেবা পার্টি জাতিকে ওদের চাপানো দাসত্বের জোয়াল থেকে মুক্তি দিতে চায়। কারণ Quran এর 7 নম্বর সূরা আল আরাফের 157 নম্বর আয়াত পড়ে আমরা যেটি বুঝেছি আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল ইয়া'মুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকারি ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইসা ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মা'আহু উলাইকা হুমুল মুফলিহুন। যারা বিশেষ বার্তাবাহকের অনুসরণ করবে, যে মায়ের নামে ডাকা নবী, যাকে তারা দেখতে পায় তাদের কাছে যে লিখিত আইন ও সুসংবাদ রয়েছে তাতে, সেসব বিধি মোতাবেক কাজ করতে নির্দেশ দেয়, সে তো বিধি মোতাবেক কাজ করতে নির্দেশ দেয় আর গর্হিত কাজকর্মে নিষেধ করে, তাদের জন্য পবিত্র জিনিস বৈধ করে আর ঘৃণ্য বস্তু অবৈধ বলে ঘোষণা করে, তাদের উপরে ধর্মের যেসব বোঝা ও জোয়াল চাপানো হয়েছে তা যে সরিয়ে দেয়। সুতরাং তারা যারা এতে বিশ্বাস করবে আর তাকে সহযোগিতা করতে যেয়ে সঙ্গী হবে আর তার প্রতি অবতরণকৃত Quran এর অনুসারী হবে, তারাই প্রকৃতপক্ষে সফলকাম মানুষ হবে। এখন হাসিনার পক্ষ থেকে, খালেদার পক্ষ থেকে, এরশাদের পক্ষ থেকে যে সমস্ত জোয়াল জাতির উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, আর এদেরই কারণে আজ ওসি প্রদীপ জন্ম নিচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটি থানায় এই ধরনের লোক খুঁজলে পাওয়া যায়। এই হাসিনা, এই খালেদা, এই এরশাদ, এদের তিনটে যুগ এত কালো অধ্যায় বাংলাদেশের জন্য যে এরা এই দেশকে গড়তে পারেনি। এদের পূর্বে দুইজন এমন নেতা দেশ পেয়েছিল, তাদেরকে মেরে ফেলে দিল এই দেশের লোকেরা। বাংলাদেশি সেবা পার্টি চায় এই দেশে রব্বানি তন্ত্র কায়েম করে মানুষকে সুপথের পথিক বানাতে। তাই দরকার আমাদের তন্ত্র, আর এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, যাকে বলা হয় রবের দেওয়া ন্যায়ের বিধান এই আল Quran.